Hi guys, how are you all? Today I'm very happy just because আজকে আমার পেজে 521 লাইকস হয়েছে। Thank you so much for your support and thank you so so very much. তো এই জন্য আমি আজকে 7টায় লাইভে এসেছি জাস্ট তোমাদের thank you জানানোর জন্য। প্লিজ তোমরা তোমাদের ফ্রেন্ডস, তোমাদের ফ্যামিলি, আরও সবাইকে বলো আমার পেজটা লাইক করার জন্য। And thank you so much যে আমার পেজে তোমরা এত তাড়াতাড়ি লাইক করেছো, আমার পেজ এত তাড়াতাড়ি দিন দিন অনেক গ্রো করছে। Thank you so much, thank you so very much. আমি যতটা পারি ততটা সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, বাট অলওয়েজ হয়তো সম্ভব হয় না, কারণ বুঝতে পারি না। আচ্ছা, একটা হাজি মৌসম রানা মাসুদ লিখছেন হাই, হ্যালো, কেমন আছেন? তোমরা সবাই আমায় কমেন্ট করতে পারো, তাহলে আমি দেখতে পারবো কমেন্টটা। ওকে, তো you all can comment. আচ্ছা, আমি খুব ভালো আছি। আচ্ছা, সাহেব আলী খান লিখছেন যে এক মিনিট লাইট অন করে নিই আমার ঘরের। ইয়া, খান লিখছেন I am fine, how are you? I am good, how are you? আচ্ছা, নূর আলম রিয়াদ, আমি হয়তো নামটা ভুল স্পেল করছি হয়তো, I am really sorry for that, but Noor যিনি আছেন উনি লিখছেন so nice, thank you so much. আপনাদের যা যা প্রশ্ন আছে আপনারা প্লিজ আমাকে বলতে পারেন, আমি এখানে দেখতে পাবো। বাট অনেক সময় এরকম হয় যে আমি সবকটা কোয়েশ্চেন দেখতে পারি না এবং সবকটা আপনাদের মানে কথা আমি দেখতে পারি না, কারণ অনেক সময় নেটওয়ার্ক প্রবলেম হয়। রিয়া পল লিখছে হ্যালো, how are you, ভালো আছো? এখন আগের থেকে অনেকটা মানে ঠিকঠাক আছি, বাট এখনও পুরোটা কিওর হয়নি, কারণ এখন মানে ওয়েদারটাই এরকম, ডক্টর বলছে যে এগুলো এরকম হতেই থাকবে, তাই আগের থেকে একটু ঠিক আছি। বাট ইয়া, বলো তোমরা কেমন আছো? আগের থেকে একটু ঠিক আছে, বাট এখনো অনেক উইকনেস আছে। তোমরা প্লিজ আমার কমেন্ট সেকশন, আচ্ছা আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি কমেন্ট সেকশনটায় অনেক সময় কমেন্টগুলো পাই না, জাস্ট because আমার তোমার বা আমার কারুরই হতে পারে যে কানেকশনটা হয়তো উইক যাচ্ছে তার জন্য, বাট আমি দেখতে পাবো পরে যখন আমি লাইভটা শেষ করে দেবো। বাট এখন তো আমি পাচ্ছি মোটামুটি। সেটা হচ্ছে নূর আলম লিখছেন, তিনি হচ্ছেন কেমন আছেন, কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমার চুলগুলো, চুল কেটে ফেলে না, চুল কাটিনি আসলে, চুল খারাপ হয়ে গেছে আগের থেকে, যত্ন করতে পারছি না আমি আমার চুলের। বাট আমি আমার চুলের খুব যত্ন করি। এটা অনেক মেয়েদের প্রশ্ন আমার থেকে যে আমি আমার স্কিন, আমার চুলের যত্ন কিভাবে করি। আচ্ছা, স্কিনের যত্ন ফার্স্ট অফ অল আমি বলি, এটা অনেকের কোয়েশ্চেন, তো আমি এখনই আনসার দিয়ে দিতে চাই। স্কিনের যত্নটা আমি ভীষণ হোম রেমেডিস ফলো করি, যেরকম হচ্ছে দই, টক দই দিয়ে টিউমারিক পাউডার, মানে হচ্ছে হলুদ, হলুদ দিয়ে মুখে লাগাই। আমার অ্যাকনে যে প্রবলেমগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো যায় না, মানে যায় না, কিন্তু এগুলো বাড়তেও অতটা দেয় না, এটা হচ্ছে ব্যাপার। সো ইয়া, আর চুলের যত্ন আমি মানে প্রতি অল্টারনেটিভ ডেজে আমি রাতে তেল দিই, নারকেল তেল দিই মাথায়, অ্যান্ড আমি আমার চুলটা শ্যাম্পু করি। আর আমি কন্ডিশনার দিই না আমার চুলে। আর যদি আমার কন্ডিশনার দিই না, যদি আমার চুলটা খুব ড্রাই লাগে আমার, তো আমি আমার এই যে চুলের যে এই এন্ডসগুলোতে আমি একটু সিরাম লাগিয়ে নিই, বাস। এইটাই হচ্ছে আমার মানে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার যা বলতে পারো। কমেন্ট করো তোমরা, আমি দেখতে পাবো। দেখো আমার মুখে কি হয়েছে, আমার শরীর খারাপের জন্য, শরীর ভালো নেই, তো এগুলো মুখে আমাদের প্রকাশ হয় অনেক সময়। দেখবে যা অনেক, যেহেতু আমার স্কিনটা অনেকটা খারাপ, আমার স্কিন একদম ভালো না, কারণ স্কিন ভীষণ সেন্সিটিভ এবং ভীষণ অয়েলি, আমার স্কিনে ভীষণ অ্যাকনে প্রোন স্কিন, আমার ভীষণ অ্যাকনে হয়, তো দেখতে পাচ্ছ। আর এই জন্য আমার জ্বর হলে, শরীর খারাপ হলে আমার মুখে ভীষণভাবে রিয়্যাক্ট করে এই ব্যাপারগুলো। একটু ব্রাইটনেসটা কমিয়ে দিই, নাহলে আমার চোখে লাগছে। এইটা is okay I think, না আরেকটু কমিয়ে দিই। ইয়া, কমেন্ট করলে আমি দেখতে পাবো, তো কমেন্ট করতে পারো তোমরা। আচ্ছা, এরকম অনেককে আমি অ্যাকচুয়ালি ব্লক করেছি। আমি একদম ট্রান্সপারেন্টলি বলতে চাই, এরকম আমার অনেক ফ্যান্স আছে কি না, মানে ওরা ফ্যান কি না আমি জানি না, because মানে আমাকে প্রচণ্ড খারাপ ফটো এবং ভীষণ মানে নোংরা, মানে হয়তো আমার বলতেও লজ্জা করছে, আমি বলতে পারবো না, এটা একটা পাবলিক প্লেস, এমন এমন ফটো পাঠিয়েছেন অনেকে, তো আমি তাদেরকে ব্লক করে দিয়েছি। তো আমি একদম বলে দিতে চাই, আমার পেজে একদম মানে নোংরামো কিংবা খারাপ কিছুর জায়গা নেই। আমি কোনো সময় খারাপ কিছু কিংবা নোংরামো আমি কোনোদিন সাপোর্ট করিনি এবং আমি করব না। সো ইয়া, অ্যান্ড আমার পেজটায় আমি দেখতে পাই যে আমার পেজে এরকম অনেক ইয়ে হয়। হ্যাঁ, রিয়া পল লিখছেন ফাইনালি তোমার সাথে লাইভে কথা বলছি, খুব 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 ভালো লাগছে। Thank you so much. আমারও খুব ভালো লাগছে, because তুমি আমাকে অলওয়েজ মেসেজ করতে যে আমি তোমার সাথে লাইভে কথা বলতে পারছি না বা কানেকশন প্রবলেম হচ্ছে বা কিছু একটা মানে প্রবলেম হতো, বাট thank god <laughs> যে তুমি এখন লাইভে আসছো এবং আমার সাথে কথা বলতে পারছো। আমি তো মানে তোমার চেয়ে হয়তো বেশি খুশি আমি যে আমি তোমার সাথে কথা বলতে পারছি, কারণ এরকম আমি অনেকের থেকে মেসেজ পাই যে আমি লাইভ আপনার সাথে কথা বলতে পারছি না, কমেন্ট করতে পারছি না, তো আমার ওটা খুব খারাপ লাগে। বাট তাও আমি চেষ্টা করি। আমি তো জানি না সবার কানেকশন কেমন, বাট আমার বাড়িতে ওয়াইফাই আছে, তো আমি ওয়াইফাইতে করি। সো ইয়া, সেটা হচ্ছে এরকম আমার মানে এরকম আমার পেজে অনেকে আছেন যারা আমাকে প্রচণ্ড খারাপ এবং খুব নোংরা নোংরা ছবি পাঠিয়েছিলেন, তো আমি তাদেরকে ব্লক করে দিয়েছি। তো আমার পেজে এরকম কারোর জায়গা নেই যারা নোংরামো করবেন আমার সাথে কিংবা অন্য কোনো মেয়েদের সাথে হোক। আমার মানে মেয়েদের সাথে যারা নোংরামো করবেন বা নোংরামো ফটো পাঠাতে পারেন তাদেরকে আমি একদম সহ্য করতে পারি না। আর এটা একটা, আমার মনে হয় এটা একটা পেজ, এখানে ভালো করে কথা বলা কিংবা ভালো করে কনভারসেশন করাটাই উচিত। জাস্ট because এইটা আমার ফ্যান পেজ, আপনি একটা সেলিব্রিটির সাথে কথা বলছেন, তার মানে এটা না যে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন, because that is not correct, right? Because আমিও একটি মানুষ, আমি সেলিব্রিটি কিন্তু আমি একটি মানুষ। সো আমার মনে হয় না যে এরকম কমেন্ট করা উচিত, কিংবা কমেন্ট ইন the sense এরকম মেসেজ করা উচিত। তো আমার পেজে তাদের জন্য একদম জায়গা নেই যারা আমাকে খুব খারাপভাবে মেসেজ পাঠায় সামথিং লাইক that. তো ইয়া, এমডি কাজল লিখছেন হাই, এমডি আলী বিডি লিখছেন hi, very sweet, but I don't know but what কেন, thank you sweet বলার জন্য, কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। Like it has been ages যে আমি লাইভে এসছি, and it has been ages যে আমি লাইভে এতক্ষণ কথা বলছি। সো ইয়া, অনেক কমেন্টস হয়তো আমি পাচ্ছি না because আমার কানেকশন উইক দেখাচ্ছে। তো আজকে রাতে তোমাদের কি প্ল্যান আমাকে বলো, মানে কোথাও কি ঘুরতে যাচ্ছ, long drive or something like that? আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর লাইফে কার কি চলছে আমাকে মেসেজ করো, জানাও। অ্যান্ড ইয়া, তো আজকে এইটুকুই থাকলো। আমি নেক্সট কবে আবার লাইভে আসবো আমি সেটা জানিয়ে দেবো। And thank you so much for 500 plus likes. And yeah, I love you all. And please আপনারা যারা আমার পেজে আছেন সবাই আপনারা প্লিজ আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভস সবার সাথে শেয়ার করুন এবং সবাইকে আমার পেজের ব্যাপারে বলুন। অ্যান্ড প্লিজ আমার পেজে লাইক করুন। And yeah, love me and please love me, and I love you all a lot. So yeah, thank you so much for 500 plus likes, and I love you all. Mwah. Bye bye. Good night. আর যা আমি দেখতে পাচ্ছি না হয়তো যারা কমেন্ট করছেন আমি তাদের কমেন্টের আনসার দিয়ে দেবো। Thank you. Thank you so much for 500 plus likes. I'm very happy today. I'm very, very, very happy because one week এত বেশি প্রোগ্রেস হয়েছে আমার পেজে। I'm so very much happy. Really, I cannot express my happiness in front of anybody because এটা আমার ভেতর থেকে আসছে and I am really very happy and I'm really very happy. And হয়তো আমি তোমাদের সবাইকে মানে আমার ধন্যবাদ, আমার thank you অনেক কম পড়ে যাবে আমাকে এত সাপোর্ট করার জন্য। Thank you so very much, thank you so very much to all my sweet, my Sweethearts, sweethearts fans, my sweet fans, my beautiful fans, my loves actually. Thank you, thank you, thank you, thank you, thank you so much for liking my page and supporting me all through. And I love you, I love you, I love you a lot. Bye bye, good night.